Fish Bangla. হ্যাঁ বিয়স, পাবদা মাছের ক্ষেত্রে চাষের সফলতা পেতে হলে হেল্পের জন্য রয়েছি M Fish Bangla চ্যানেলের পক্ষ থেকে আমন্ত্রণ শুভেচ্ছা। হ্যাঁ বিএস বিস্তারিতভাবে আপনারা শুনুন, অতএব ভিডিওটা দেখুন।
মাছগুলো অনায়াসেভাবে আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন সঠিকভাবে। সঠিক খাদ্যতে ওদের পদ্ধতির মাধ্যমে মাছের চাষের সফলতা নিশ্চিন্তভাবে 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই সাইজের পাবদা মাছের পোনা দেখা গেছে আপনার পুকুরে মাছগুলো দিতে পারবেন। প্রতি শতাংশে আপনার 800 থেকে অতএব 700 পিস করে ব্যবহার করতে পারেন এই দেশি পাবদা মাছ। পাবদা মাছের ক্ষেত্রে আপনার কী কী খাবার পর্যাপ্ত পরিমাণ আপনারা ব্যবহার করতে পারেন তার জন্য এই ভিডিওটা সম্পূর্ণটা দেখুন। দেশি পাবদা মাছের ক্ষেত্রে আপনার 100% ফিট খাবারের মাধ্যমে দিয়ে মাছগুলো চাষের সফলতা বেশি থাকে। দেশি পাবদা মাছগুলো যখন আপনার পুকুরে ছাড়িবেন, এই সাইজের ভিতরে আপনারা পুকুরে আগেভাগে থেকে এক ধরনের জু প্লান্টন তৈরি করে নিতে হবে। জু প্লান্টনটা তৈরি করতে হবে আপনার পুকুরের মাধ্যমে। আপনার কিছু পরিমাণ ময়দা কোনো রকম ইউজ করবেন, অতএব আর কিছু পরিমাণ গোবর পরিমাণ মতনে চাষ করুন। অতএব গোবরটা দিতে হবে প্রতি শতাংশে আপনার 1 থেকে 2 কেজি পরিমাণ, অতএব ময়দাটা দিতে হবে প্রতি শতাংশে 100 থেকে 150 গ্রাম করে। এইভাবে আপনারা যখন আপনার মাছ ছাড়ার 2 দিন আগে আপনার পুকুরে প্রয়োগ করিবেন, তারপরে পুকুরের মাধ্যমে মাছ দেবেন। এক ধরনের জু প্লান্টন তৈরি হয়ে গেলে মাছের খাদ্য সবসময় ভরপুর থাকিবে। পাবদা মাছের ক্ষেত্রে দেখা গেছে কোনো রকম খাবারের ঘাটতি হলে একটা আরেকটাকে খেয়ে নেই, তার মাধ্যমে রয়েছে। এই পাবদা মাছগুলো আপনার একাধিকভাবে চাষ করুন, অতএব মাছগুলো হতে হবে এক সাইজের ভিতরে, বড় জোর গেলে 19-20। এতে মাধ্যমে দিয়ে আপনার মাছগুলো চাষের সফলতা নিশ্চিন্তভাবে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। এই পাবদা মাছের ক্ষেত্রে রোগ জীবাণুটা আছে খুবই কম। পুকুরে যদি অতিরিক্ত গ্যাস হয়ে যায় তাহলে আপনারা মাছগুলো দেখতে পারবেন মাছের পেট ফোলা ভাব, অতএব মাছের শরীরে কোনো রকম স্পট থাকে। তার জন্য রয়েছে আপনার পুকুরে গ্যাসের প্রয়োগ করার ওষুধ রয়েছে মাইকুলিন। এই ওষুধগুলো ব্যবহার করলে দেখা গেছে মাছগুলো নিশ্চিন্তভাবে বাজারজাত করতে পারবেন, অতএব মাছের শরীরে কোনো রকম সমস্যা দেখা দেবে না। সঠিকভাবে চাষ করুন, অতএব নিয়ম অনুযায়ী চাষ করলে নিশ্চিন্তভাবে বাজারজাত করুন। অতএব মাছের ক্ষেত্রে কোনো রকম গা ইনফেকশন হলে কমেন্টের মাধ্যমে জেনে নিতে পারবেন। হেল্পের জন্য।